হুম হুম অ্যাকচুয়ালি রিসার্চ বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একাকি একটা ছাত্রের উদ্যোগই হয় তা নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহ শিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরলস অধ্যাবসায় প্রচেষ্টা সবকিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে পড়বে সফল যদিও কি চূড়ান্ত নয় এরপরে আরো পথ চলে বাকি তার জন্য নিজেকে সার্বিকভাবে ভাবে প্রস্তুত করে এখন আমার একমাত্র অভিষ্ঠ প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম প্রথম বাচ্চে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিক ভাবে শেখা হয়নি গান এক শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু করে জড়িত যদিও ক্লাস টেনের এর পড়ার চাপে সবকিছু খুব সময় ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে হ্যালো কেমন লাগছে রেজাল্ট শুনে খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য হবে তো বাবা কি করছেন এখন বাবা বিজনেস টিম্বার মার্চেন্ট আর তাছাড়া কন্ট্রাক্টর সাক্ষী ছি এবং এ কথা একেবারেই কারো অবচরে মানে কারো আর কি অপ্রকাশ্যে নেই যে করোনা অতিমারীর পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা সে সময় স্টুডেন্টদের একটা তুললক্ষী প্রবণতা খানিকটা কমে গিয়েছিল কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎস উৎসাহ সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই এবং তারপরে তারপরেই স্কুলে গিয়ে সেখানে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচারা বলবেন যে আমি অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল সব সময় আমার পাশে ছিলেন আহ তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতে অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে